আসলে আজকে আমাদের যারা বিএনপিতে আমরা নেত্রী অথবা কর্মী হিসাবে আছি, তাদের জন্য আজকে আমাদের একটা ভালো লাগার দিন। কারণ আপনারা সবাই জানেন, দীর্ঘ 17 বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছি, হত্যা, গুম, খুন, এমন কোনো চক্রান্ত নাই যার শিকার আমরা, আমাদের দলের কর্মী হতে শুরু করে নেতা হতে শুরু করে আমরা হতে হই নাই। তো আজকে যেই বাংলাদেশ তৈরি হয়েছে, সেখানে আমরা এখনও পুরোপুরি স্বাধীন হই নাই, এখনও আমাদের সমস্ত সংকট কেটে যায় নাই। তবে প্রত্যাশা একটাই, আগের থেকে একটু ভালো আছি। তো প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার একটাই, আগামী দিনে এই দেশে ভোটের একটা অধিকার প্রতিষ্ঠা হবে এবং আমি সহ বাংলাদেশের সমস্ত মানুষ যেন ভোটে অংশগ্রহণ করতে পারে এবং একটা নির্বাচিত সরকার আমরা, সরকারে বিএনপি যেতে পারে, এটাই আমার প্রত্যাশা।